অনেক দিন ধরে সরু পিঠা খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলি আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তাই চাল বাটা নিয়ে নিলাম, সাথে অল্প করে নুন দিয়ে, নারকেল কুড়ি দিয়ে, জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ব্যাটারটা ঠিকমতো করতে হবে, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। তারপর কড়াটা তাতিয়ে নিয়ে তাতে অল্প অয়েল দিয়ে ফের বাটারটা দিয়ে দিলাম। দিয়ে গোল করে ঘুরিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর খুলে দেখতে হবে যে পিঠা হয়ে গেছে, একদম রেডি। এটা আবার কি গুড়ের সাথে খেতে খুব ভালো লাগে, কারো কারো তো আবার দুধ দিয়েও খেতে খুব ভালো লাগে। আমার কিন্তু গুড়ের সাথে খেতে ভালো লাগে। তোমাদের কাদের কাদের কী দিয়ে খেতে ভালো লাগে কমেন্ট করো। তারপর এখন আবার শীতকাল, এখন তো খেজুর গুড়ের টাইম। খেজুর গুড় দিয়ে তো খেতে দারুণ লাগে। আর আমার তো খেজুর গুড় সব থেকে প্রিয়, কিন্তু এখানে খেজুর গুড় পাওয়া যায় না, তাই দোকান থেকে গুড় কিনে নিয়ে।